Good morning সবাইকে, welcome back to Tansas life. চলে এসেছি আবার একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম আর একটা কলকাতা ফেমাস রেস্টুরেন্ট, সেটার নাম হচ্ছে আমিনিয়া। সেটা আছে কারামাতে। সবাই মিলেই চলে গেছিলাম এই কলকাতা ফেমাস রেস্টুরেন্টটা। দুবাইতে যে একটা আমিনিয়া আছে সেটা জানতামই না। গুগলে সার্চ করে ফার্স্ট টাইম আমরা চলে এসেছি এখানে। আর আমাদের কুচুপড়িকে দেখো, ওকে একটা বেবি চেয়ার দিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর রেস্টুরেন্টটা, 2 স্টোরের একটা রেস্টুরেন্ট, অনেকটা বড় স্পেস নিয়ে। আমরা সবাই as usual mutton biryani, Kolkata style mutton biryani order করেছিলাম উইথ আলু। তো আগে মাটন আর আলু সার্ভ হলো, তারপরে রাইস সার্ভ হচ্ছে। সার্ভ হওয়ার আগেই দেখেই জিভে জল এসে যায়। কলকাতা থেকে এতটা দূরে থেকেও কলকাতা স্টাইল বিরিয়ানি পাওয়া এটা একটা ভাগ্যের বিষয়। তো এখানে আরসালান তো ছিলই, আমিনিয়াও অ্যাড হয়ে গেল। আরসালান আর আমিনিয়ার মধ্যে যদি কম্প্যারিজন বলো, দুজনের দুরকম টেস্ট। কলকাতাতেও আরসালান আমিনিয়ার কোনো কম্পিটিশন হয় না, দুজনের আলাদা আলাদা একটা ফ্যান বেস আছে। তো আমাদের জন্য দুটোই বেস্ট। দুবাইতে এসে আমরা পাচ্ছি কলকাতা স্টাইল বিরিয়ানি, এটাই বড় কথা। আর ওকে দেওয়া হয়েছে একটুখানি রায়তা, দই খাচ্ছিল ও বেসিক্যালি। আর এখানে পুরো দেয়াল জুড়ে পুরো অ্যাডভার্টাইজমেন্ট, ব্যারাকপুরে আছে, কোথায় কোথায় আছে সব ডিটেলস দেওয়া, কারা কারা খেতে এসেছিলো কলকাতার সব ডিটেলস এখানে দেওয়া আছে। সচিন তেন্ডুলকরের ছবি দেখলাম। এই হচ্ছে আমিনিয়া, ক্যালকাটা 1929। খুব সুন্দর, আমি তো বলবো 5 স্টার রেটিং। তোমরা যারা কলকাতার মানুষ দুবাইতে আছো, অবশ্যই একবার গিয়ে টেস্ট করে এসো, মাস্ট ভিজিট। তারপরে গাড়িতে হাওয়া খেতে খেতে চলে এলাম। দারুণ ছিল আজকের দিনটা। আমরা এরকম প্ল্যান করিই নি যে এখানে আসবো, হঠাৎ করেই একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেখান থেকে ফেরার সময় ভাবলাম কলকাতা স্টাইল কি রেস্টুরেন্ট আছে খোঁজা যাক। তখনই চোখে পড়লো আমিনিয়া। দারুণ, ভগবানের প্ল্যান ছিল, হয়ে গেল। আবার যাব, ভিজিট করব অবশ্যই। আর আমরা আসলে কারামা থেকে অনেকটা দূরে থাকি, আসলানে তো অর্ডার নেয়, আমিনিয়া নিলে আমরা মাঝে মাঝে ঘরেও অর্ডার করে খেতে পারি। প্রায় ওখান থেকে আমাদের বেরোতে বেরোতে টাইম হয়ে গেছিলো 12টা প্লাস। যেহেতু দুবাইয়ের রাস্তা 12টা হোক 1টা হোক কোনো ব্যাপার না। আর কালকে আমাদের ছুটি ছিল, মানে আমরা ছুটির আগের দিন দেখেই গেছিলাম। সবাই মিলে ডিউটি থেকে ফেরার পরেই হঠাৎ করে প্ল্যান হয়েছিল যাওয়ার। ওয়েদারটা এখন আস্তে আস্তে গরমটা প্রচণ্ডই বাড়ছে, তো সবাই সেইটার জন্যই মেন্টালি ফিজিক্যালি সব রকমভাবে রেডি হচ্ছে। অ্যাকসেপ্ট করাটা কঠিন, কিন্তু অ্যাকসেপ্ট তো করতেই। এরকম ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো কাটাতে সবার একসাথে খুবই ভালো লাগে। আর এখানে আমরা যতজন মোটামুটি ফ্রেন্ডস গ্রুপটা আছি সবাই আমরা কলকাতা থেকে, তো এই সব জিনিসের না কোনোদিন বলি না আমরা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরের দিন সকালবেলা কুচুপড়ি এই খেলা করছে, কুচুপড়ির সাথে আজকে ছুটির দিনটা কাটাবো। কিভাবে কাটাবো অবশ্যই তোমাদেরকে ডিটেলসে ভ্লগ করে শেয়ার করব। Thank you for watching, bye bye, take care. দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ভিডিওতে।